শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 10টা, আর এখন থেকেই কিন্তু আমার ব্লগটা স্টার্ট করছি। আজ হচ্ছে আমার বাপের বাড়ি পাড়ায় শীতলা পুজো। তো আজ এই শীতলা পুজোরই তোমাদের ব্লগ শেয়ার করব। তো দেখো সকাল সকাল কিন্তু মায়ের কাছে চলে এসেছি পুজো দিতে। আর এই সকালবেলা টাইমটা আসলে কি বলতো, মন ভরিয়ে মাকে পুজো দেওয়া যায়। তো সেই কারণেই কিন্তু ফুল টুল একদম মিষ্টি টিষ্টি কিনে কিন্তু মাকে পুজো দিতে এসেছি। তারপরে চলে গেছিলাম বাড়িতে। বাড়িতে গিয়ে ঘরের সমস্ত কাজটা সেরে দেখো শাড়ি ঠাড়ি পরে একদম রেডি। তো আবার এখন বেরিয়ে যাব। আর ছেলেদেরও রেডি করে নিয়েছি, বড় ছেলে রেডি হয়ে গেছে, ও বেরিয়ে গেছে আগে। তো এখন ছোট ছেলেকে নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। আর ঘরে কিন্তু দেখো সমস্ত কাজ করে নিয়েছি। আর শাশুড়িরও তোমার কোনো রান্না বান্না নেই, কারণ তোমাদের দাদাভাই শাশুড়ি আমাদের বাড়িতেই খাবে শীতল পান্তা। তো ওদেরও বলা হয়েছিল, ওরাও যাবে একটু বেলার দিকে। আর আমি দেখো এখন কিন্তু চলে আসছি। এটা হচ্ছে একদম সামনের গেটটা দিয়ে যে ঢুকছি আমাদের মানে পাড়ার ভেতর, সেখানে দেখো সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে। প্রতি বছরই সাজায়, কিন্তু এবছরটা একটু সুন্দর করে, আরও সুন্দর করে একটু সাজিয়েছে। দেখো গেট টেটগুলি কিন্তু এরকম ফুল দিয়ে লাগানো থাকতো না, তো এটা করেছে। আর এই গণেশ ঠাকুরটা কিন্তু 2 বছর ধরেই করছে, তো এবছরও করেছে। আর এত এত লাইট দিয়েছে, খুব ভালো লাগছে। তো সকালবেলাটা তোমরা বুঝতে পারছো না, রাত্রের দিকটা হলে বুঝতে পারতে। তো যাই হোক দেখো এখন কিন্তু মন্দিরের সামনেটা একদম ঢুকছি। আর দেখো মন্দিরের সামনেটাই এত সুন্দর করে চারিদিকে ফুল দিয়ে সাজিয়েছে। আর এখন কিন্তু অনেকটা ভিড় হয়ে গেছে, এখন ওই তোমার 12:30টার মতন বাজে। তো দেখো কত লোকজন, আর এখন এই সময়টা কিন্তু ভিড়টা বেশি হয়। তো সেই কারণেই সকালবেলা এসে মন ভরিয়ে মাকে পুজো দিয়ে গেছি। আর সবাই দেখো এখানে দেখো বসে বসে ফুল টুল সব তোমার একটুখানি মালা ঠালা এই সমস্ত সব জোগাড় টোগাড় করছে ফুলের সব। এইদিকে আমার মা দেখো ধূপকাঠি মোমবাতি দিচ্ছে, আমিও দিয়েছিলাম। তো দেখো এখানে ফুল সব বাছাবাছি করছে, বেলপাতা তুলসী পাতা, ওই পাশে হচ্ছে ফল টল সব কাটছে ভেতরে, মন্দিরের ভেতরে। আর এদিকে দেখো আমিও একটু কিন্তু ভিডিও করে নিচ্ছি। কুলো ঠুলো কিন্তু সব নিয়ে গেছে বাড়িতে বাড়িতে। আর দেখো আমাকেও একটু মাখিয়ে দিয়েছে সিঁদুর টিঁদুর গালে। আর এটাই তো খুব আনন্দ লাগে, তাই না বলো? আর শীতলা পূজায় সত্যি বলতে পাড়ার যত মেয়েদের বিয়ে হয়েছে সবাই কিন্তু এই সময় এসে তোমার চলে আসে আমাদের এই পাড়ার পুজোতে। আর খুব আনন্দও হয়। দুর্গা পুজোর থেকেও যেন শীতলা পুজোর আনন্দটাই আলাদা, কারণ সমস্ত মেয়েরা কিন্তু এই দিনে চলে আসে বাপের বাড়িতে। আর দেখো এটা কিন্তু দুপুরবেলা, মানে ওই তোমার 4:30 5টার দিকে তোমার একটু খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তারপরে দেখো আবার চলে এসেছি। আর এখন কিন্তু সব ডন্ডি কাটা শুরু হয়ে গেছে, দেখো কত ভিড়। আর আমাদের পাড়ায় জানো তো প্রচুর তোমার লোকেরা ডন্ডি কাটে। তো প্রতি বছর বছর যেন দেখছি ডন্ডি কাটা যেন বেশি বাড়ছে। মানে মা যে আমাদের এই মা শীতলা মা এতটাই জাগ্রত যে মোটামুটি সবাই যেই মনস্কামনা মানে করে, তাদের কিন্তু পূরণ হয় যেটুখানি জানি। আর প্রতি বছরই দেখো লোক সংখ্যা বাড়ছে, তো মায়ের ওপর একটা ভক্তি বিশ্বাস আছে, সেই কারণেই কিন্তু এত লোক বাড়ছে প্রতি বছর। তো অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, তোমার ওই 7:30 7:45-র মতন বেজে গেছে, মানে ডন্ডি কাটা হয়ে যাচ্ছিলো। আমি ছিলাম অনেকক্ষণ, তারপরে কিন্তু ঘরে চলে গেছিলাম, কারণ অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব অসুবিধা হচ্ছিল। আর দেখো কতটা ভিড়। আর ওই পাশে কিন্তু যজ্ঞ হচ্ছিল মন্দিরের সামনে, একদম মায়ের মন্দিরের সামনে দেখো যজ্ঞ হচ্ছে, কারণ যজ্ঞটাও শুরু করে দিয়েছিল। আগে আগে ডন্ডি তোমার কাটা শেষ হতো, তারপরে কিন্তু যজ্ঞ মোটামুটি শুরু করতো। কিন্তু এখন দেখো কত সুন্দর, ওই দেখো লাইট দিয়েছে, তোমাদের তো সকালবেলা দেখাচ্ছিলাম। তো এত সুন্দর দেখো, তোমার দেখো আলোগুলি কি সুন্দর দিয়েছে। তো কত লোক দেখো, এখন কিন্তু 7টার মতন বেজে গেছে, এখনও লোকে ডন্ডি কেটে যাচ্ছে। আর এদিকে যজ্ঞ শুরু করে দিয়েছে, তার একটাই কারণ মানে লোক তো তোমার শেষই হচ্ছে না, তো যজ্ঞ শুরু করেছে কারণ অনেকটা পুজোর দেরি হয়ে যাবে, সেই কারণে কিন্তু যজ্ঞ শুরু করে দিয়েছে। আর দেখো লোকে লোক ভর্তি হয়ে গেছে চারিদিকে, মানে বসার জায়গা দিচ্ছে না, মানে এত লোকে ডন্ডি কেটেছে। তারপরে কিন্তু বাড়ি চলে গেছিলাম। আর ওদিকে বাড়ি চলে যাওয়ার পর, বাড়ি বলতে আমার বাপের বাড়িতেই গেছিলাম। তারপরে মা সেদিনকা কিন্তু আমাকে আর আসতে দেয়নি, সেদিনকা বাপের বাড়িতেই রয়ে গেছিলাম। তোমাদের দাদাভাই বলেছিল যে বাড়ি চলে যেতে, কিন্তু মা বলল থাক একটা দিন একটু থেকে যা। তো সেই কারণে আর বাড়িতে আর যাওয়া হয়নি, মায়ের কাছেই কিন্তু রয়ে গেছিলাম। তো একটু রাতের দিকে এসে প্রসাদ তোসাদ নিয়ে গেছি, কারণ পুজো হতে হতে জানো তো অনেকটা তোমার রাত্রির হয়ে গেছিলো, প্রায় তোমার 9:30 এরকম বেজে গেছে। তারপরে কিন্তু বাড়িতে গিয়ে আবার জামা কাপড় নিয়ে আসতেও হয়েছিল, কারণ থাকবো বলে কিছুই বাড়িতে নিয়ে আসিনি। তো আবার কিন্তু গিয়ে দেখো নাইটি মাইটিগুলি নিয়ে এসেছি। আর এটা হচ্ছে পরের দিন সকালটা। আর দেখো আমি কতটা ঘুমিয়েছি, চোখ মুখগুলি ফুলে গেছে। এদিকে ছেলেরা শুয়ে আছে, আর আমি একটু টিফিন করে নিয়েছি, চা টা খাওয়া হয়ে গেছে। এদিকে দেখো মা কিন্তু রান্না করছে, আমাকে একটু রান্না টান্না করতে দেয়নি, শুধু মাংসটা আমি একটুখানি মানে নাড়িয়েছি, মানে একটু কষিয়ে টষিয়ে নাড়াচাড়া করেছি, নাহলে মাই কিন্তু সমস্ত রান্না করেছে। আর কি কি রান্না করছে তোমাদের সঙ্গে চলো শেয়ার করবো। এদিকে দেখো আমার ভাইয়ের মেয়ে আর দুই ছেলে ওই ঘরে মানে ছোটো ঘরটায় বসে সব গল্প করছে, আর আমি এদিকে একটু ভিডিও করছি। আর মা কি কি রান্না করছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো মা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেই যাচ্ছে, আমাকে একটুও কাজ করতে দিচ্ছে না। বলছে তুই তো বাড়িতে কাজ করিসই, তোকে এখানে করতে হবে না। আমিও বলছি যে তুমিও তো সারাদিনও কাজ করো, তো কি করব বলো, মারা তো এরকমই হয় তাই না বলো। তো এদিকে দেখো কি কি করেছে, পটল ভেজেছে, আর এদিকে তোমার টক ডাল করেছে, আম ডাল, আর ওদিকে তোমার ইলিশ মাছ সর্ষে দিয়ে করেছে। দেখো তোমাদের দাদাভাই তো ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, তো সেই কারণে বাবা কিন্তু ইলিশ মাছ নিয়ে এসছে। আর দেখো কাতলা কাটা আলু বড়ি দিয়ে ঝোল করেছে, আমার ভাইয়ের মেয়ে খাবে সেই কারণে ও ইলিশ মাছ খেতে চায় না। আর করেছে চাটনি, আর ওদিকে হচ্ছে খাসির মাংসটা হচ্ছে। তো এই কিন্তু দুপুরে আজকে মেনু ছিল, সবাই মিলেই খাওয়া দাওয়া করেছি। আর টক দই নিয়ে এসেছিলো বাবা, শাশুড়িও নিয়ে এসেছিলো, শাশুড়িকেও বলেছিল খেতে। তোমাদের দাদা ভাই শাশুড়ি সবাই কিন্তু আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে নতুন বন্ধুদের বলছি, তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধুরা আসছো তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছো তাদের তো অনেক অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, আজকের মতন সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে।